99% মানুষই কিন্তু জানেন না এইভাবেও আলুর দম রান্না করা যায়। একবার খাইলে স্বাদ মুখে লাইগে থাকবে, বারবার খাইতে মনে চাইবে। অনেকেই কিন্তু আলুর দম মানে বোঝেন আলুটা আস্তে আস্তে কইরা রান্না করা, কিন্তু এইভাবেও কলিজার মতো ছোট ছোট কইরা কাইটাও যে এত ভালোভাবে আলুর দম রান্না করা যায় তা কিন্তু ভাবতেও পারেন না। এই আলুর দমটা কিন্তু পরোটার সাথে, সাদা রুটির সাথে, সাদা ভাতের সাথে খাইতে কিন্তু বেশ ভালো লাগে। তবে বেশি কিছু লাগে না ময় মশলা, অল্প কিছু ঘরোয়া মশলা দিয়েই কিন্তু এত সুন্দর একটা আলুর দম রান্না কইরা নিতে পারেন। দেখতেও যেরকম কালারফুল, খাইতেও কিন্তু সেই স্বাদ হইছে। আপনারা কিন্তু এইভাবে একবার হইলেও রান্না করে খাইবেন। চলেন তাইলে পুরো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিছি। তেলটা গরম হওয়ার পর এইভাবে আমি ছোট ছোট করে আলুগুলা কাইটা ভালোভাবে ধুইয়া নিছি। তারপর আলুগুলা কিন্তু আমি কড়াইতে দিয়ে দিছি। একটু হালকা ভাজা কইরা নিতে হইবে, একদম বেশি ভাজতে যাইবেন না, হালকা 10 মিনিটের মতো লো আছে ভাইজা নেবেন। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ বিট লবণ। আপনাদের বিট লবণ না হলে এমনি সাদা লবণ হইলেও হইবে। তারপর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া। এখন এটারে ভালো কইরা মিশাইয়া লাড়াচাড়া দিতে হইবে। একটা জিনিস খেয়াল রাখবেন, আলুটা কিন্তু অতিরিক্ত ভাজা যাইবে না, মোটামুটি করে একটু ভাজা তারপর উঠাইয়া নেব। আমি যখন এই আলুর দমটা রান্না কইরা খাইছি তখন আমার কাছে মনে হয়েছে এটা খুবই সহজ আর খুবই টেস্টি, তাই আপনাগুলোকে শেয়ার করলাম। এই দেখেন আমার ভাজা কিন্তু হয়ে গেছে, 10 মিনিটের মতো হালকা একটা ভাজা কইরা নিছি। এখন একটা প্লেটে আমি সব আলুগুলা উঠাইয়া নিতে আসি। আর ওই যে কড়াইতে যে তেলটা থাকবে ওই তেলটা সব মশলা আমি এক এক করে দিতে থাকবো। এই দেখেন আমার কত সুন্দর আলুগুলা হালকা ভাজা হইয়া গেছে। চলেন তাহলে বাকি মশলাগুলো কি কি দেই সেটা পুরোটা দেখা যাক। প্রথমে এইখানে হাফ চামচের মতো জিরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচের কম কালো জিরা। এখন দিয়ে দিলাম 3 টুকরা এখানে দারুচিনি আর 2টা তেজপাতা ছিঁড়া তারপর এখানে দিয়ে দিলাম। এখন একটু হালকা লাড়াচাড়া দিয়ে লমো। এই মশলাগুলো কিন্তু আলুর দমে অবশ্যই অবশ্যই দেবেন। তারপর দিয়ে দিলাম এখানে এক মুঠখানি পেঁয়াজ কুচি। এখন আবার ভালো করে একটু লাড়াচাড়া দিলাম। পেঁয়াজটাও কিন্তু একদম বেরেস্তা করার দরকার নাই, হালকা একটু ভাজলেই কিন্তু হইয়া যাইবে। দিয়ে দিলাম তারপর হাফ চামচ হলুদ, যেহেতু হলুদটা আমি আগেই আলুতে দিছি তাই এখানে হাফ চামচ হলুদ দিছি। আর লবণ দিছি পরিমাণ মতো, দিয়ে দিছি লাল মরিচের গুঁড়া 1 চামচ। আপনাদের ঝালটা বেশি হইলে বেশি দেবেন আর কম খাইলে কম দেবেন। দিয়ে দিলাম 1 চামচ সরিষা বাটা আর 3 চামচের মতো দিয়ে দিছি টমেটো পেস্ট। এই টমেটো পেস্টটা দিলে ঝোলটা কিন্তু অনেক বেশি ভালো হয়, গাঢ় হয়। এখন ভালো করে মশলাটারে কিন্তু আমি কষাইয়া লইতে আসি। এই মশলাটা আপনারা যত বেশি ভালো মতো কষাইবেন এই আলুর দমটা খাইতে কিন্তু অত বেশি ভালো হইবে। মশলাটা যখন তেল ছাইড়ে গেছে কষাইতে কষাইতে তখন কিন্তু আমি ভাজা আলুগুলা ডাইলা দিছি। রান্দা কিন্তু এখনই শেষ না, এরপরও কিন্তু অনেক মশলা দিতে হইবে, দেখতে থাকেন।
তারপর আমি ভালো করে উল্টাইয়া পাল্টাইয়া কিন্তু আমি মশলাটার লগে দিতে আসি। এরপর এখানে 5-6টা আমি দিয়ে দেবো কাঁচামরিচ। এখানে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিছি আর 2টা টমেটো আমি ছোটো ছোটো কুচি কুচি কইরা দিছি। এখন আমি এইটা উপর দিয়ে দিয়ে দিলাম। এইটা কিন্তু গলবে না, হালকা আস্তে আস্তে থাকবে, খাইতেও বেশ ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তারপর এক মুঠখানি দিয়ে দিছি মটরশুঁটি। এইটা দিলে তো আরও বেশি ভালো লাগে। যদি মটরশুঁটিটা আপনাকে ঘরে না থাকে তাই এইটা না দিলেও হইবে, তবে দিলে খুব ভালো হইবে, দেখতেও ভালো হইবে, খাইতেও সুন্দর লাগবে। এখন আমি সব মশলাগুলো একসাথে কষাইয়া লইছি। এই দেখেন, যত ভালো মতো আপনারা কষাইবেন এই আলুর দমটা তত বেশি কিন্তু খাইতে মজা হইবে। আমি সুন্দর মতো কিন্তু কষাইয়া লইছি, 10 মিনিটের মতো কিন্তু সুন্দর মতো লো আছে কষাইয়া লইছি। তারপরে এখানে আমি পানি দিয়ে দিলাম, বেশি দেই নাই, এর এক কাপ পানি আমি এখানে দিয়ে দিছি। তারপর আবার একটু লাড়াচাড়া দিয়ে দিলাম যেন নিচে লাগিয়ে না যায়। তারপর ঢাইকে দিলাম 10 মিনিটের মতো। 10 মিনিট পরেই ঢাকনা উড়াই দিলাম। আমার আলুর দমটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, কিন্তু এখনও একটা মশলা দেওয়া বাকি আছে। এই মশলাটা আপনাকে আলুর দমে অবশ্যই অবশ্যই দিতে হইবে। কি মশলা দেই সেইটাই আপনারা দেখাই। এই দেখেন, এইটা হইছে এই যে ম্যাগি মশলা, ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা আপনারা অবশ্যই দেবেন, তাইলে যে টেস্ট হইবে, একবার পোলাপান খান, বড় মানুষ খান, বারবার খাইতে মনে চাইবে। খুবই সহজে ঝটপটভাবে কিভাবে আলুর দম রান্না করে সবার মন জয় করা যায়, আজকের ভিডিও যারা সম্পূর্ণ দেখছেন তারা একবার হইলেও ট্রাই করবেন, পরিবারের লোকদের খাওয়াইবেন, তারপর আমারে কমেন্ট করে জানাইবেন এই ভিডিওটা আসলে কেমন হয়েছে আর রান্নাটাও কেমন হয়েছে। আমার এই রান্নার ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।